আজকে কিতাব বিভাগে পঁয়ত্রিশ জন ছাত্র দাখিল পরীক্ষা দিচ্ছে, পঁয়ত্রিশ জন ছাত্র এ প্লাস পাইছে। অনেক জায়গায় তো একশো পার্সেন্ট পাসই করে না, সেখানে একশো পার্সেন্ট এ প্লাস পাইছে। এটা কি আপনি সামান্য মনে করেন? একটা প্রতিষ্ঠান তিনশো পঁয়ষট্টি দিন খোলা থাকে না, সরকারি নিয়ম অনুযায়ী তো তিরাশি দিন বন্ধ থাকে, যদিও কিতাব বিভাগ কিছুদিন কম বন্ধ দেয়, সেটা শিক্ষার্থীদের স্বার্থে। হয়তো এখানেও পঞ্চাশ ষাট দিন বন্ধ আছে, মানে দু মাসের মতো। এই যে দু মাস তারা ওস্তাদের কাছে থাকে না, বাড়িতে থাকে, তখন সে কিভাবে চলতেছে? তখন কি মাদ্রাসা রুটিন ফলো করতেছে? ওস্তাদে যেভাবে বলে দিছে যে বাড়ি গিয়েও মসজিদে নামাজ পড়তে হবে, এখানে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ছো, বাড়ি গিয়ে যদি বলেন যে এতদিন কষ্ট করছে আজকে একটু ঘুমা ঘুমা, কষ্ট হয়েছে, ওখানে যদি আপনি পাত্তা না দেন যে না যাও নামাজ পড়তে মসজিদে যাও, এখান থেকে কিন্তু হুজুরা বলে দেয় যে মসজিদে যাই ইমাম সাহেবের স্বাক্ষর আনা লাগবে, গার্জিয়ানের স্বাক্ষর দেওয়া লাগবে যে ঠিক মতো নামাজ পড়ছে কিনা, বাড়ির কাজ দিছে সেটা ঠিক মতো করছে কিনা। এখন আপনি অ্যাজ এ গার্জিয়ান যদি সে পড়া করছে কি করছে না সেটা না দেখে আপনি স্বাক্ষরটা দিয়ে দিলেন, ও তো এখানে এসে বেঁচে গেল। অনেক সময় স্বাক্ষর দেয় না, নিজে স্বাক্ষরটা নকল করে নিয়ে আসে। হুজুর তো আর চেক করতে পারবে না তার মায়ের স্বাক্ষর কেমন, তার বাবার স্বাক্ষর কেমন। কিন্তু হুজুর কিন্তু শুধুমাত্র এইখানে লেখাপড়া করাচ্ছে না, এই কিতাব বিভাগে বা তাকসিসি শাখা, আমাদের দারুন্নাজাতের অন্য যে শাখাগুলো আছে, একজন ছাত্র যখন বাড়ি যায় তখন কিভাবে লেখাপড়া করবে সেই জন্য ফর্ম বানায় দেয়। আপনারা হয়তো অনেকে দেখে থাকবেন, কেউ না দেখলে মনে করবেন আপনার ছেলে লুকাইছে, আপনাকে দেখায় নেই। ওখানে গার্জিয়ানের সই লাগে যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ছে কিনা, ইমাম সাহেবের সই লাগে। সেদিন একবার আমি নামাজ পড়তেছিলাম ইসরাইল খান মসজিদে, তো ইমাম সাহেব বের হয়ে গেছে। এখন একজন ছাত্র একটা কাগজ বের করে আমাকে হুজুর একটা সই দেন। কেন? যে আমি যে নামাজ জামাতে নামাজ পড়ছি এটা সই লাগবে, আর ইমাম সাহেব তো চলে গেছে, আপনি সইটা দিয়ে দেন। মানে ওর মাথায় এই যে আমি যে নামাজ পড়ছি এটা হুজুরে দেখবে নামাজ বাসায় এসে পড়ছে কিনা। এখন বাসায় মনে করেন একটা ট্রেনিং, এটা কিন্তু মাঝখানে যদি আপনি এক সপ্তাহ বাদ দেন ট্রেনিংটা কাঁচা হয়ে যায়, আবার গোড়াতে শেখা লাগে। তো দুই মাস ওস্তাদরা পড়াইলো, বাড়ি যে পনেরো দিন এক সপ্তাহ থাকলো, ওই সময় যদি আবার সব নষ্ট করে আবার গোড়ার থেকে শেখানো লাগে। এই কাজটা গার্জিয়ানের। সুতরাং গার্জিয়ান একথা মনে করলে হবে না আমি তো টাকা দেই, লেখাপড়া শেখানোর দায়িত্ব শিক্ষকের। এইটা শেষ না। আজকে আমার আলোচ্য যে বিষয়টা বলা হয়েছে অভিভাবকের কর্তব্য, আমি অভিভাবকের কর্তব্য কি কি সেটা বলতে না পারলেও কমপক্ষে এতটুকু বোঝানোর চেষ্টা করেছি যে অভিভাবকের কিছু একটা করার আছে।
এবং উদাহরণটা আমরা দিয়েছি যে অভিভাবক যদি এই চতুর্ভুজের এক বাহু হিসেবে না দাঁড়ায়, তাইলে কিন্তু ছাত্র, শিক্ষক, কর্তৃপক্ষ সকলের চেষ্টাটা যথোপযথ জায়গায় যাবে না, বৃথা হয়ে যাবে। তাদের যে টার্গেট, এই টার্গেটে পৌঁছা যাবে না। আজকে কিতাব বিভাগে পঁয়ত্রিশ জন ছাত্র দাখিল পরীক্ষা দিছে, পঁয়ত্রিশ জন ছাত্র এ প্লাস পাইছে। অনেক জায়গায় তো একশো পার্সেন্ট পাসই করে না, সেখানে একশো পার্সেন্ট এ প্লাস পাইছে। এটা কি আপনি সামান্য মনে করেন? ওস্তাদরা এই ছাত্রকে নিয়ে দিন নাই রাত নাই খাটছে, কর্তৃপক্ষ প্ল্যান দিছে এইভাবে এইভাবে করতে হবে। আবার এই কিতাবগুলোকে কি বৈশিষ্ট্য, যে শুধু এখানে পরীক্ষার পড়া না, এখানে কিন্তু মূল পড়া হলো কোরআন হাদিস, তার নাহু সরফ, যেটা কোরআন হাদিস শেখার জন্য সবচেয়ে বেশি কাজে লাগে, আরবি ব্যাকরণ গ্রামার, সেটা তাকে খুব ভালোভাবে পড়ানো হয়েছে। কোরআন হাদিস পড়ানো হয়েছে, অন্য ফেকা পড়ানো হয়েছে। পরীক্ষার কয়েক মাস আগে পরিকল্পিতভাবে পরীক্ষার পড়া পড়ানো হয়েছে। কারণ আমাদের আলিয়া মাদ্রাসাগুলো যে দুর্দশা, এটা আপনারা যদি জানেন তাহলে সহজে বুঝতে পারবেন কিতাব বিভাগ আলাদা করার কি দরকার। প্রিন্সিপাল হুজুর কেন এই আলাদা একটা তাকসিসি বিভাগ, আলাদা কিতাব বিভাগ, এই আয়োজনগুলো কেন করছেন? এটা গার্জিয়ানের চাহিদার আলোকে, যে হুজুর আলিয়া Madrasah পড়তেছে, কিন্তু দেখা যায় ওখানে সকালবেলা আটটায় ক্লাস, দুইটায় শেষ, এরপর বাকি সময়টা তো ছাত্র স্বাধীন, ও তো নিজের মতো করে করে। কিতাব বিভাগ সেজন্যই যে বাকি সময়টা যেন যথাযথভাবে কাজে লাগে। কিভাবে একজন শিক্ষকের তত্ত্বাবধানে সার্বক্ষণিক থেকে তারপরে হচ্ছে সে আহ সফলতার দ্বার প্রান্তে যেতে পারে, সেই বাস্তবায়নগুলো এখানে করা হয়। এই জন্য অ্যাজ এ গার্জিয়ান আমাদের অনেক কিছু করার আছে। একটা হলো অযথা অসময়ে ছুটি না চাওয়া। আপনি মাদ্রাসার যে কার্যক্রম বলা আছে কবে ছুটি হবে, আপনার মেয়ের বিয়ে আপনি সেই তারিখে দেন যে না পারবো না, আমার ছেলেকে যদি থাকতে হয় তো অমুক তারিখে বিয়ে হবে, আর নাইলে ছেলেকে বাদ দিয়ে আপনি বিয়ে করেন, ওর মা কাঁদতে পারবে না। আমি শুনেছি শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, আমাদের গোপালগঞ্জের গর্ব, উনি আশরাফ আলী থানভীর কাছে পড়েছেন, দারুল উলুম দেওবন্দ পড়েছেন। সেই ভারতে গিয়ে উনি বাড়ি থেকে, ওই সময় তো এত মোবাইল ছিল না, চিঠি পাঠানো হতো, বাড়ি থেকে যত চিঠি গেছে একটা চিঠি তিনি পড়েন নাই, সব চিঠি বালিশের নিচে রাখছেন। তিন বছর চার বছর লেখাপড়া শেষ করার পরে চিঠিগুলো বের করছেন। একটা চিঠিতে আছে বাবা মারা গেছে, অমুক চাচা মারা গেছে, এই মারা গেছে, পড়ছে আর কাঁদছে। তারপরে লেখাপড়া শেষ করে একবারে বাড়ি আসছে। কারণ সেই ভারতে গেছে লেখাপড়া করতে, এখন যদি চিঠি পাইয়ে চলে আসে লেখাপড়া তো হবে না, চিঠি পড়ে নাই।
আর আমাদের মাদের মোবাইলের কারণে ছাত্ররা অস্থির হয়ে যায়, বাবাদের মোবাইলের কারণে অস্থির হয়ে যায়। আপনার তো এতটুকু জানলে ওকে, হুজুর আমার ছেলেটা কেমন আছে, ভালো আছে, ওর সাথে কথা বলার কি দরকার? আপনি একটু কষ্ট করেন গার্জিয়ান হিসেবে। ও তো না খাইয়ে খারাপ খাইয়ে এই বাবরচিদের খাবার খাইয়ে এখানে কষ্ট করতেছে, এরপর আপনি যদি আবার একটু তাকে উস্কায় দেন তাহলে তো সে আরো বেশি কষ্ট পাবে মানসিক ভাবে। এই জন্য গার্জিয়ানেরও সহ্য করার আছে। আর বন্দে আসলে তখন তখন যত আদর যত্ন পারেন বন্দে বাড়ি বসে করবেন, কিন্তু যদি মাঝে মাঝে একে মানে মোবাইল করা যাবে না সেটা না, মানে অতিরিক্ত। আমরা অনেক শিক্ষকের কাছে বলতে শুনি যে হুজুর এত মোবাইল আসে গার্জিয়ানদের, আর কিছু কিছু ছাত্র আছে যে দিন নাই রাত নাই ফোনই করতে থাকে, তো পড়ার ডিস্টার্ব হয়। একজন ছাত্রকে নির্দিষ্ট সময় দেওয়া আছে যে এত সময় পড়তে হবে, পড়ার মধ্যে সে যদি উঠে হাঁটা দেয় তো পড়ার গতিটা নষ্ট হয়ে যায়। এই জন্য গার্জিয়ান হিসেবে আমার অনেক কর্তব্য আছে। সবচেয়ে বড় কর্তব্য হলো ও যখন বাড়ি থাকে ওই সময়টা মাদ্রাসার রুটিন ফলো করার জন্য তাকে খেয়াল রাখা যে মাদ্রাসার রুটিন ফলো করে কিনা। লাগলে যদি রুটিন মাদ্রাসাতে নিতে ভুলে যায় তখন আপনি উস্তাদকে ফোন দেন যে হুজুর ওর একটা রুটিন আমার মোবাইল হোয়াটসঅ্যাপে পাঠায় দেন যে ও সারাদিন কি কি কাজ করবে, কয়েক ঘন্টা লেখাপড়া করবে, কয়েক ঘন্টা মা ওখানে কিন্তু শুধু লেখাপড়ার কথা লেখা থাকে না, মা বাবার খেদমত করবে এটাও কিন্তু হুজুরা লিখে দেয় যে তুমি পিতা মাতার কাজে সাহায্য করবা, তুমি তোমার এই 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 বইটা এই পর্যন্ত মুখস্থ করে আসবা। আর এই kitab বিভাগে শুধু এটা মনে করেন না যে ছাত্রদের কাজ দেয়, আমি জানি এই kitab বিভাগে যখন হুজুররা বাড়ি যায়, আমাদের ফরিদগঞ্জের হুজুর হুজুরদেরও কাজ দিয়ে দেন, বলে দেয় এই কাজটা যদি করে আর না আনেন তাহলে বন্ধের মধ্যে বেতন পাবেন সুজা। হুজুররাও এইখানে খুব টেনশনে থাকে, মানে বাড়ি গিয়ে তারাও রিল্যাক্সে থাকে না, তারাও লেখাপড়ার সাথে থাকে। এই যে কর্তৃপক্ষ যে কাজ করাচ্ছে, এই জন্য ওস্তাদদের ছাত্রদের সাথে সাথে গার্জিয়ানদের একশো পার্সেন্ট সহযোগিতা। আপনি যদি ভালো পরামর্শ পান, পরামর্শ দিবেন যে এইভাবে করেন আরো উন্নত হবে, কিন্তু আপনি এমন কিছু করবেন না, বলবেন না যাতে একটা দিনী প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যায়।